ঢুকবো লিফট উঠছে আমিও ঢুকবো আমি তো এক্সপ্রেশনটা ওয়েট করছি জাস্ট কি করবে ভগবান জানে কোনো আইডিয়া নেই যদিও আমি এক ঘন্টা লেট সাড়ে দশটার মধ্যে আসার কথা সাড়ে এগারোটা বাজে ভাবিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে

খোলো তো একবার এখানটা তো লক দেওয়া থাকে কলা কলা টুনিতা খলো 118 কাটল আস্তে স্ক্র্যাচ ফেলো না সুন্দর দেখতে দেখতে কিন্তু শেষটা বাহ এইটা এইটা তো খুব ভালো হয়েছে কিন্তু ব্যাগের সাইজ তুমি আমার একবার জিজ্ঞেস করলে না কেন ওকে সারপ্রাইজ বলে এটা হয়ে যাবে না গো এটা হবে না এটা আমার একদিনেরও কাপড় তো ওকে ফোন করো ওকে ফোন করো এখন হবে না মাল বন্ধ হয়ে গেছে তুমি এটা খোলো আগে ওটা দেখছি পরে এটা কি ওই অ্যানিভার্সারির গিফট তাই হ্যাঁ খোলো তুমি তোমার শো কেমন হলো খুব ভালো

এটা দেখতে হবে আমি জিজ্ঞেস করবো বড় আছে যদি চেঞ্জ করে দেয় তাহলে ভালো হবে দেখছি